হ্যালো বন্ধুরা, তোমরা তো আগের ভ্লগে দেখলে যে আমরা সকালের দিকে তালসারিয়া নিউ দীঘায় গেছিলাম। তো আমরা রুমে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলা চলে গেলাম নিউ দীঘা ঢেউসাগর পার্কে। নিউ দীঘা থেকে খুব একটা দূরে নয়, স্টেশন থেকেও খুব কাছে। এই পার্কে ঢুকতে মাত্র 10 টাকা টিকিট লাগে। আমি ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসিনি। তো এই পার্কে ঢুকতেই প্রথমে রয়েছে ছোট ছোট খাবারের দোকান এবং বাচ্চাদের প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে, রাইড রয়েছে এবং সাইকেলিংও রয়েছে, আর বোটিংও করা যায়। তাই আমরা এখানে ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর ঢেউসাগর পার্কটা পুরোটাই বিচ লাগোয়া, কিন্তু বিচের কাছাকাছি ওপারে যাওয়া যায় না, যেতে হলে অনেকটা ঘুরে যেতে হয়। আর আমরা যেহেতু সন্ধ্যের পরপর এসেছিলাম, এর জন্য লাইটিংগুলোর জন্য বেশি ভালো লাগছিল। তো তোমরা যারা এখনও আসোনি তোমরা আসতে পারো। আর ও সাইক্লিং করছিল, আমরা এখানে ওয়েট করছিলাম। নিউ দীঘার পার্ক ঘুরে আমরা চলে আসলাম ওল্ড দীঘায়। ওরা বেলুন ফাটাচ্ছিল, তারপরে আমরা এখানে কিছুক্ষণ বসলাম আর বাচ্চাদের জন্য কিছু জিনিস কিনে আমরা যেখানে রান্না করতে দিয়েছিলাম রাত্রের জন্য পমফ্রেট মাছ, তো সেই রান্নাটা নিয়ে আমরা চলে গেলাম হোটেলের দিকে। তো আসছি আবার পরের ব্লগে, টাটা।